আসসালামু আলাইকুম। চট্টগ্রামে বায়েজিদে অবস্থিত একটি অধিক পুরাতন মাজার, যার নাম হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহুর মাজার নামে পরিচিত। এই মাজারে আসলে আপনি শুরুতেই দেখতে পাবেন পুকুরের মধ্যে অবস্থিত প্রায় বারোশো থেকে তেরোশো বছরের পুরনো কচ্ছপের। সাধারণ কচ্ছপ গড়েও আড়াইশো বছর হলেও এগুলা প্রায় বারোশো বছরের পুরনো, যেগুলোকে চট্টগ্রামের ভাষায় সকলে গজারী মজারি বলে বেশি চিনে। তবে ধারণা করা হয় এগুলো নাকি জিন। হযরত বায়েজিদ বোস্তামী যখন ধ্যান করতেন, এই জিনগুলো নাকি তার ধ্যান ভঙ্গ করত। তাই তিনি আল্লাহর কাছে দোয়া করে এই জিনগুলোকে কচ্ছপে পরিণত করেছেন। এবং সেই জিনগুলো নাকি বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, আমাদেরকে তো কচ্ছপ বানিয়ে দিলেন, এখন আমরা খাবো কি? তখন বায়েজিদ বোস্তামী তাদেরকে বলেছিল, তোমাদেরকে মানুষই খাওয়াবে। সেই তখন থেকে আজ পর্যন্ত যে আসে সেই এই কচ্ছপগুলোকে রুটি, পাউরুটি, বিভিন্ন খাবার খাওয়াতে থাকে, কলা পর্যন্ত এদেরকে দেয়। আমরা ছোটোবেলায় প্রায় ইসলাম শিক্ষা বইয়ে বায়েজিদ বোস্তামীর একটি ঘটনা বারবার পড়তাম। ওইটা হচ্ছে, একদিন রাতে তার মায়ের পিপাসা লাগে এবং সে বায়েজিদ বোস্তামীকে বললে বায়েজিদ বোস্তামী পানি নিয়ে আসতে যায়। সে পানি আনতে আনতে তার মা ঘুমিয়ে পড়ে এবং সে পানির গ্লাসটি নিয়ে সারা রাত ওইখানেই দাঁড়িয়ে থাকে। সকালে ঘুম থেকে উঠলে তার মা তার মাকে সে পানি দেয়। এই ঘটনাটা আমরা ছোটোবেলায় অনেক পড়তাম। তবে চট্টগ্রামে ইসলাম প্রচার করতে আসা বায়েজিদ বোস্তামী ঠিক কত সালে ইন্তেকাল করেছেন সেটা আজও কেউ জানে না। আল্লাহর অলিরা আল্লাহর সান্নিধ্য লাভের জন্য নির্জন এলাকা পছন্দ করেন। ঠিক সেই রকমই বায়েজিদ বোস্তামী চট্টগ্রামের বায়েজিদে এসে ঠিক পাহাড়ের উপরে উঠে ধ্যানে বসতেন। মানুষ জিয়ারতের উদ্দেশ্যে আসলেও অনেকে আসে তাদের মনস্কামনা পূরণের জন্য। তারা মাজারের পশ্চিমে অবস্থিত বিভিন্ন গাছের মধ্যে লাল সুতা পেঁচিয়ে তাদের মনস্কামনা করেন। বিভিন্ন ধর্মের মানুষরা এখানে এসে সুতা পেঁচিয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি, এটিতেই তারা লাল সুতা পেঁচিয়ে দেয়, কারণ তারা ধারণা করে এটিতে লাল সুতা পেঁচিয়ে তাদের চাওয়া পাওয়াটা পূর্ণ হবে। তো আসলে আমরা চট্টগ্রামবাসীরা ধন্য এরকম একটা অলি পেয়ে, যিনি বাগদাদ শহর ছেড়ে নিজের মাতৃভূমি ছেড়ে আমাদের চট্টগ্রামে এসে ইসলাম প্রচার করেছেন। তো এই মাজারে কে কে আসছেন কমেন্টে জানাবেন। আর এই মাজারের আশপাশটা একদম নিরিবিলি, নিরবিচ্ছিন্ন, শান্তিপূর্ণ একটি জায়গা এখানে। আর আপনারা সকলে মাজারে আসবেন, মাজারে জিয়ারত করবেন। আল্লাহর অলিরা হক, তারা কখনো বেআইনি কাজ করেনি, ইসলামের পক্ষে তারা সবসময় কথা বলেছেন। মানুষকে ইসলামের পথে আনার জন্য নিজেদের সর্বোচ্চ ত্যাগ করেছেন। তাই তারা আল্লাহর পছন্দের বান্দা হিসেবে কবুল হয়েছেন, যাদের আমরা ওলি হিসেবে চিনি। তো আজকের ভিডিও এই পর্যন্ত।
আমরা কোনো এআই না, আমরা হচ্ছে মানুষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।